আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আমাদের সারা ডায়াগনস্টিক ম্যানেজমেন্ট সফটওয়্যারে বিল করার সময় কোনো পেশেন্টের ইনফরমেশন ভুল হয়ে গেলে তা দ্রুত সময়ের মধ্যে আপডেট করে নেবেন। তো এর জন্য আমি প্রথমে একটা বিল করে তারপর সেই পেশেন্টের ইনফরমেশনগুলো আপডেট করে দেখাবো। এজন্য বিল করার জন্য আমরা প্রথমে যাব বিলিং ইনভয়েসে। এখানে গিয়ে আমরা প্রথমে পেশেন্টের ফোন নাম্বার লিখব, তারপর পেশেন্টের নাম, তার জেন্ডার, তারপর ডক্টর অ্যাসাইন করে দিব, তারপর পিসি দিয়ে দেব, তারপর এখান থেকে টেস্ট সিলেক্ট করব এবং সর্বশেষ তার রিসিভ অ্যামাউন্ট লিখে সেভ অ্যান্ড প্রিন্ট দিয়ে দেব। তো আমি এই বিলটা করে ফেললাম। এখন ধরে নিচ্ছি যে আমার এই পেশেন্টের নেম অথবা তার এই ফোন নাম্বার কিছু একটা ভুল হয়ে গেছে। তো কিভাবে এটা আমি আপডেট করে নিব? তো আপডেট করার জন্য আমরা প্রথমে যাব হচ্ছে পেশেন্ট ম্যানেজমেন্ট, এরপর হচ্ছে পেশেন্ট রেজিস্ট্রেশন ফর্ম। এখানে যাওয়ার পর আমরা সেই পেশেন্টের নাম অথবা তার ফোন নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করে তার আইডিটা খুঁজে পাবো। তো এটা একটু আগেই যেহেতু রেজিস্ট্রেশন করা হলো, এটা উপরের দিকে আছে, তো আমি এটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে তার নাম, ফোন নাম্বার অথবা বাকি আরও ইনফরমেশন চাইলে এখান থেকে অ্যাড করে নিতে পারবো। এটা আপডেট করে দিলাম। আপডেট করে সেভ বাটনে ক্লিক করলাম। তো আমার এই ইনফরমেশনটা কিন্তু আপডেট হয়ে গেল। এখন আমি চাইলে এই বিলিং ইনভয়েস হিস্ট্রি থেকে তার ইনভয়েসটা আমি ডুপ্লিকেট প্রিন্ট করে নিতে পারবো আবার। আর এই আপডেট হয়ে যাওয়ার নামটা তার সব জায়গায়, ল্যাবের রিপোর্ট সব জায়গায় আর কি চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে।